আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে আল আদোয়া কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন। আল আদোয়া কোম্পানিটা কীরকম, এই কোম্পানিতে স্যালারি কীরকম, এই কোম্পানির কাজ কীরকম, কি কি ক্যাটাগরিতে আল আদোয়া কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয়, এই সম্পর্কে অনেক দিন ধরে আমার কাছে জানতে চেয়েছিলেন। যারা বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আল আদোয়া একটি ক্লিনিং কোম্পানি। ক্লিনার ছাড়াও কিন্তু এই কোম্পানিতে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ দেওয়া হয়। তো বিভিন্ন ক্যাটাগরিতে লোক যেমন নিয়োগ দেওয়া হয়, তাদের বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী স্যালারিও কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। যেরকম এই কোম্পানিতে সবচাইতে বেশি যে ক্লিনারে লোক নিয়োগ দেওয়া হয়, ক্লিনারে মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, ক্লিনার পদে যারা লোক নিয়োগ দেওয়া হয় তাদেরকে বেতন হয়ে থাকে, স্যালারি হয় সৌদি আরবে 700 রিয়াল। সৌদি আরবে 700 রিয়াল তাদের স্যালারি হয়ে থাকে। এবং হসপিটাল ক্লিনার রয়েছে, তাদেরও কিন্তু বেতন 700 রিয়াল হয়ে থাকে। মার্কেট ক্লিনার, তাদেরও কিন্তু বেতন 700 রিয়াল হয়ে থাকে। তারপর দ্বিতীয় যে ক্যাটাগরিতে এই কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয়, আল আদোয়া কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয়, সেটি হলো মেনটেনেন্স। আপনারা জানেন এই কোম্পানিতে এসি টেকনিশিয়ান, কার টেকনিশিয়ান হিসাবে কিন্তু লোক নিয়োগ দেওয়া হয়। যারা এসি টেকনিশিয়ান হিসাবে বাংলাদেশ থেকে আসতে চান তাদের স্যালারি হয়ে থাকে 1500 রিয়াল, 1300 রিয়াল বেসিক স্যালারি এবং 200 রিয়াল খাবারের জন্য এই কোম্পানি প্রদান করে থাকে। এবং তৃতীয় যে ক্যাটাগরিতে এই কোম্পানির লোক নিয়োগ দেওয়া হয় সেটি হলো হেল্পার, জেনারেল হেল্পার হিসাবে এই কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয়। তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 1200 রিয়াল এই আদোয়া কোম্পানিতে। তারপর তৃতীয় যে ক্যাটাগরিতে, চতুর্থ যে ক্যাটাগরিতে এই কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয় সেটা হলো প্রেস কন্ট্রোল। প্রেস কন্ট্রোল হিসাবে কিন্তু এই কোম্পানিতে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয়। তাদের স্যালারি হয়ে থাকে 800 রিয়াল এবং 200 রিয়াল খাবারের জন্য এই কোম্পানি প্রদান করে থাকে। তারপর পঞ্চম যে ক্যাটাগরিতে আল আদোয়া কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয় সেটা হলো কার ড্রাইভার। আপনারা জানেন যাদের কোম্পানিতে এমপ্লয়ার্সকে অফিসে নিয়ে যাওয়া এবং অফিস থেকে নিয়ে আসা, ডিউটিতে সাইডে নিয়ে যাওয়ার জন্য কার ড্রাইভার নিয়োগ দেওয়া হয়। যারা ড্রাইভার হিসাবে বাংলাদেশ থেকে সরাসরি আসতে চান, যাদের বাংলাদেশের লাইসেন্স রয়েছে, এদেশে গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে বা সৌদি আরব বা গালফ কান্ট্রিতে আগে ছিলেন, বর্তমানে আসতে চাচ্ছেন পুনরায়, তাদের কিন্তু স্যালারি 1500 রিয়াল হয়ে থাকে। তবে আপনার লাইসেন্স বা অভিজ্ঞতা অনুযায়ী অনেক সময় স্যালারি কিছু কম বা বেশিও কিন্তু হয়ে থাকে।
তো এই কোম্পানিতে কিন্তু পুরুষ ব্যতীত কিন্তু মহিলা সেক্টরে কিন্তু লোক নিয়োগ দেওয়া হয়। এই কোম্পানিতে কিন্তু মহিলাদের জন্য হসপিটাল ক্লিনার হিসাবে কিন্তু বিভিন্ন ধরনের সাইট রয়েছে। বিভিন্ন বড় বড় হসপিটালে কিন্তু আল আদোয়া কোম্পানিতে কন্ট্যাক্ট রয়েছে। আপনারা যারা বাংলাদেশ থেকে মহিলারা আসতে চান তাদেরও কিন্তু বেতন কিন্তু 800 প্লাস 200 রিয়াল স্যালারি হয়ে থাকে, কিন্তু 9 ঘন্টা ডিউটি হয়ে থাকে। 8 ঘন্টা মূলত বেসিক ডিউটি এবং 1 ঘন্টা কিন্তু লাঞ্চ টাইম হিসাবে ধরা হয়। তো এই কোম্পানিতে টি বয় হিসাবে কিন্তু লোক নিয়োগ দেওয়া হয়। টি বয় কিন্তু এই কোম্পানিতে তাদের আসতে চান তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 1000 রিয়াল, 800 রিয়াল বেসিক স্যালারি এবং 200 রিয়াল খাবারের জন্য আল আদোয়া কোম্পানি প্রদান করে থাকে। তো এই কোম্পানিতে থাকা এই কোম্পানি প্রদান করে থাকে, আদোয়া কোম্পানি থাকা বাসস্থান এই কোম্পানি ব্যবস্থা করে থাকে এবং চিকিৎসার জন্য এই কোম্পানি কিন্তু ইন্স্যুরেন্স কার্ড প্রদান করে থাকে। চিকিৎসা কিন্তু আল আদোয়া কোম্পানি বহন করে থাকে এবং 2 বছর পর পর এই কোম্পানি কিন্তু আপডাউন টিকিট এবং 2 মাসের স্যালারি কিন্তু প্রদান করে থাকে। আপনি যখন আপনার কন্ট্রাক্ট শেষ হবে তখন কিন্তু আল আদোয়া কোম্পানি কাছে ছুটির পেপার দিলে আপনাকে 3 থেকে 4 মাসের ছুটি কিন্তু এই কোম্পানি প্রদান করে থাকে এবং 2 থেকে 2.5 মাসের স্যালারি কিন্তু ওই কোম্পানি প্রদান করে থাকে। যারা আমার কাছে আল আদোয়া কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন, আশা করি আপনারা ভিডিও থেকে অনেক উপকৃত হলেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।